আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইনে সরাসরি দুইজন কাস্টমার আমাদের কারখানাতে আসছে, কিন্তু রবিউল ভাই এবং ভাইয়ের ফ্রেন্ড কিন্তু আমার কারখানাতে সরাসরি ভিজিট করার জন্য আসছে। আর রবিউল ভাই কিন্তু একজন প্রবাসী, উনি সরাসরি এসে আমাদেরকে দুইটা গেটি ডিজাইন অর্ডার করেছে। ইনশাআল্লাহ লেজার কাটিংয়ের দরজা আমরা সময় নিয়েছি, আমরা কিন্তু ওই সময় অনুসারে ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দেবো। আর রবিউল ভাই থেকে জানবো আমাদের কারখানাগুলো দেখে আমাদের ঠিকানা এবং পরিচয় কীভাবে পায়, যারা কিনা ইউটিউবের দর্শক রয়েছে দর্শক উদ্দেশ্যে বলবেন।
জি আসসালামু আলাইকুম। দর্শককে উদ্দেশ্য করে বলতেছি, আমি আসছি বুড়িচং ইউনিয়নে আপনার মামুন ভাইয়ের আমি ফেসবুকে তার নাম্বারটা পাই। ফেসবুকে আমি যেভাবে দেখছি সেভাবে সব কিছু আমি ওকে পাইছি, তো এই জন্য আমি দুইটা গেট মামুন ভাইকে অর্ডার করছি। আপনারাও আসতে পারেন, সমস্যা নাই, কথার কাজে অ্যাকুরেট মিল আছে।
জি ধন্যবাদ। আর আমি ভাইয়ের জন্য আমরা যে আমাদেরকে অর্ডার করেছে লেজার কাটিং এর যে ডোরগুলো হয়, গেটগুলো হয়, লেজার কাটিং এর দরজা, পিছনে এসএস এর প্লেন সিট দিয়ে চৌকার সিস্টেম ফ্রেম, ওই টাইপের দরজাগুলো আমরা কিন্তু ভাইয়ের জন্য ইনশাআল্লাহ আমরা ডেলিভারি করব। আমরা সময় নিয়ে আমাদের কারখানার নিয়ম কারণ হচ্ছে কি আমরা 20 থেকে 1 মাস সময় নেই, কারণ হচ্ছে ইনশাআল্লাহ এর আগেই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আমরা ওই অনুসারে কিন্তু সম্পূর্ণ আমরা এসএস এর কাজ, গেটের কাজ এবং লেজার কাটিং এর কাজ, আপনার বাংলাদেশের যত প্রকার আনকমন ডিজাইন রয়েছে, চায়না ডোর রয়েছে, আপনি সব ডোরস কিন্তু অল ডিজাইনে পেয়ে যাবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। আমাদের কারখানার টোটাল দুইটা ইমো, দুইটা হোয়াটসঅ্যাপ খোলা আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, যেটা লাস্ট নাম্বার হচ্ছে 305 আর একটা হচ্ছে 51। এই তিনোটা নাম্বারে, দোনোটা নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কেউ যদি অর্ডার করতে চান তাহলে আমাদেরকে হয়তো ফোন ধরার ক্ষেত্রে একটু বিলম্বনা যদি হয়, একটু চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করার জন্য। আমরা সময় পেয়ে আপনাকে নক করে ইনশাল্লাহ আপনার বাড়ির কাজ নিখুঁতভাবে করার জন্য অল ডিজাইনকে দিতে পারেন। আমরা দায়িত্ব সহকারে আপনার কাজটা আমরা কমপ্লিট করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া অল ডিজাইন কর্তৃপক্ষ নিয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাআল্লাহ আশাবাদী ইনশাআল্লাহ রবিবারে যে কাজটা আমরা 100% আল্লাহকে ইনশাআল্লাহ হাজির রেখেই বলতে পারি, আমরা একুরেটভাবে ইনশাআল্লাহ কমপ্লিট করে দেবো।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।